বঙ্গে শীত প্রবেশ করেছে, যদিও এখনও তেমন প্রভাব ফেলতে পারেনি ঠান্ডা, কিন্তু ইতিমধ্যেই আর্দ্রতার অভাবে হাত পায়ের ত্বক শুষ্ক হওয়ার পাশাপাশি কোমলতা হারাচ্ছে চুল এবং ঠোঁট। ফলে এই সময় ড্রেসিং টেবিলে জায়গা পায় নানা রকম তেল, সাবান এবং ক্রিম। আর এইসব হাজারো সাজ সরঞ্জামের ভেতরে অনেকটাই পিছিয়ে পড়েছে glycerin. কিন্তু শীতে ত্বকের যত্ন নেওয়ার ক্ষেত্রে গ্লিসারিনের কোনো বিকল্প নেই। এমনকি ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনের 2017 সালের একটি গবেষণাপত্র অনুযায়ী ত্বকের উপরের স্তরে আর্দ্রতার মাত্রা ধরে রাখতে glycerin বেশ কার্যকরী ভূমিকা নেয়। এছাড়াও শীতকালে ত্বকের রুক্ষ জ্বালাভাব কমাতেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কি উপকার হয় গ্লিসারিনে? ত্বক রুক্ষ এবং শুষ্ক হয়ে গেলে glycerin ত্বককে তরতাজা রাখে। পিএইচ ব্যালেন্স রক্ষা করে glycerin. এটি ত্বকের ওপর প্রলেপ তৈরি করে, যা অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা করে ত্বককে। একজিমা এবং সোরিয়াসিসের মতো ত্বকের অসুখে গ্লিসারিনের জুড়ি মেলা ভার। glycerin ত্বকের মৃত কোষ সরিয়ে হাত পা মুখ ঝলমলে করে তোলে। ফাটা গোড়ালির সমস্যা নিমেষেই দূর করে glycerin. glycerin ত্বকের বলিরেখা এবং দাগছোপ কমায়। glycerin কিভাবে ব্যবহার করবেন? টোনার। ত্বকের টানটান ভাব ধরে রাখতে টোনার হিসেবে glycerin ব্যবহার করতে পারেন। আধ কাপ জল, 5-6 ফোঁটা glycerin এবং সামান্য পরিমাণে গোলাপ জল নিয়ে দিনে দুবার ব্যবহার করলেই ফল মিলবে। অথবা স্প্রে বোতলে মিনারেল ওয়াটারে 2-3 ফোঁটা glycerin মিশিয়ে নিন। এই টোনার মুখে স্প্রে করলেও ত্বকে জলের পরিমাণ সঠিক থাকবে। Face pack. শীতকালে ঘরোয়া ফেস প্যাকেও glycerin ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে দুধের সর এবং glycerin ভালো করে মিশিয়ে মুখে লাগান। 10 মিনিট অপেক্ষা করে মুখ পরিষ্কার করে ফেলুন। এছাড়াও 1 চামচ মুলতানি মাটি, 1 চামচ কাঠবাদামের পেস্ট একসঙ্গে মিশিয়ে 2 চামচ glycerin দিয়ে ফেস প্যাক বানিয়ে নিন। সপ্তাহে একবার এই ফেস প্যাক ব্যবহার করলে শুষ্ক ত্বক থেকে সহজেই মুক্তি পাওয়া যাবে। ময়েশ্চারাইজার। ত্বকের আর্দ্রতা বজায় রাখতে ময়েশ্চারাইজার হিসেবে glycerin ব্যবহার করুন। মাত্র অর্ধেক কাপ জলে 5 থেকে 6 ফোঁটা glycerin মিশিয়ে তুলো দিয়ে ত্বকের উপর ড্যাব করে নিন। এছাড়াও সমপরিমাণ glycerin ও গোলাপ জল মিশিয়ে নিন। ওই মিশ্রণ রেখে দিন এয়ারটাইট কৌটোতে। রোজ রাতে ওই মিশ্রণে তুলোর বল চুবিয়ে ওয়াইপ করে নিন মুখ। ঠোঁটের যত্নে। শীতকালে অতিরিক্ত ঠোঁট ফাটে অনেকেরই। এই সময় ঠোঁটের যত্ন নিতে গ্লিসারিনের সঙ্গে অল্প অলিভ অয়েল মিশিয়ে ঠোঁটে মাখতে পারেন। এটি ময়েশ্চারাইজারেরও কাজ করবে।
চুলের যত্ন। চুলের যত্নেও glycerin সমানভাবে কার্যকরী। চুলের ডগা ফেটে যাওয়া থেকে শুরু করে খুশকির সমস্যা সমাধানের একমাত্র সমাধান glycerin. 1 টেবিল চামচ অলিভ অয়েল, glycerin ও মধু মিশিয়ে স্ক্যাল্পে 5 থেকে 10 মিনিট ম্যাসাজ করে শ্যাম্পু করে নিলে চুল ঝরবে না। লেবুর রস, glycerin ও দুটি ডিম দিয়ে হেয়ার মাস্ক বানান, এতে খুশকি ও উকুন দুইয়ের সমস্যাই দূর হবে। গোড়ালির যত্নে। শীতকালে গোড়ালি ফেটে যাওয়ার সমস্যায় ভোগেন অনেকেই। ঘুমানোর আগে পা ভালো করে ধুয়ে গোড়ালি পরিষ্কার করে glycerin লাগিয়ে ঘুমিয়ে পড়ুন, এতে পা ফাটা সেরে যাবে। কিন্তু glycerin ব্যবহারের ক্ষেত্রে বেশ কিছু ভুল ধারণা রয়ে যায়, দেখে নেওয়া যাক সেগুলোই এক নজরে। শীতকালে প্রতিদিন glycerin লাগানো যায়, এতে ত্বকের কোনো ক্ষতি হয় না। কিন্তু সেন্সিটিভ স্কিনের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সরাসরি কখনোই মুখে glycerin ব্যবহার করা উচিত নয়। glycerin ত্বক কোমল করে, কিন্তু এর সঙ্গে ত্বকের উজ্জ্বলতার কোনো সম্পর্ক নেই।